আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা একটা কমেন্ট করবেন, আর ভিডিও না দেখে কমেন্ট দয়া করে করবেন না। তার কারণটা হচ্ছে আসলে ভিডিও না দেখে কমেন্ট করলে সে কিন্তু আগা গোড়া কোথাও কিছু বুঝতে পারে না। তো আমার এই অনুষ্ঠানটা কিসের জন্য, এই প্রোগ্রামটা বা কি, আসলে আমার ফ্যামিলির যে প্রোগ্রামগুলো হয় আমি কখন অ্যাটেন্ড করতে পারি না, আর আমি প্রথমবার অ্যাটেন্ড করলাম আর আমি খুবই এক্সাইটেড। আর এই অনুষ্ঠানটা হচ্ছে কোরআনের প্রতিযোগিতা।
পরীক্ষা হয়েছে, তাদের মধ্যে সর্বোচ্চ নাম্বারের সংখ্যা হলো আটজন, সাতজন।
আমার কাকা হচ্ছে একজন ডক্টর, উনি হচ্ছে একটা আমাদের যত আত্মীয় স্বজন আছে একশো প্লাস আর কি সবই আপনজন বাইরের।
এই সাতজনকে তো আর পুরস্কার দিতে পারি না আমরা। এই জন্য সাতজনের মধ্যে লটারিতে ফার্স্ট সেকেন্ড থার্ড উঠবে, তারা কিন্তু সবাই একই নাম্বার। এখন যে বেশি ভাগ্যবান বা ভাগ্যবতী সে ফার্স্ট হয়ে যাবে, ঠিক আছে? এইখানে আমরা শুধু বিপদে পড়ছি, আর সব জায়গায় নাম্বার অনুসারে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আমার চাচি বলতেছে খেলার ভিতরে আসলে হার জিত কিন্তু সবার ভিতরে আছে। দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে কিন্তু একেবারে সবাই বসে গেছে। আর এখানে কিন্তু একশো প্লাস লোক আমরা খাওয়াইছি, বাট আমার চাচা খাওয়াইছে একটা গরু একদম জব করে কিন্তু সবাই খাওয়াইছে, আত্মীয় স্বজন সবাইকে ডেকে। আর এটা কিন্তু প্রতি বছরে এই প্রোগ্রামটা করে, বাট আমি কখনো কিন্তু এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি না। এটা আমি প্রথমবার করছি। আর আমাকে পেয়ে আমার যে বোনের আছে সবাই কিন্তু হ্যাপি, সবাই খুবই খুশি যে আমি অন্তত পক্ষে ওদের এই প্রোগ্রামগুলোয় আসি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি কিন্তু শেষে কিছু কথা বলবো, শেষে আমার বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো, আমি কি হইলাম সেই বিষয়টা কিন্তু দেখতে গেলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো এক এক করে আমার চাচাতো ভাই, তারপরে আমার বোন, আমার যারা যারা এখানে দুলাভাইরা আছে সবাই কিন্তু এক এক করে সবাই নাম বলতেছে যারা যারা পাইছে। রেশমা দাঁড়াও, এই যে রেশমা।
কি হৃৎপিণ্ড জোরসে জোরসে চলে।
পুরস্কার নেওয়ার জন্য সবাই কিন্তু এক্সাইটেড। আসলে আমি অপেক্ষায় আছি আমাদের নামগুলো কখন ডাকবে, বা আমাদের ফ্যামিলি, আমার মা বাবা, আমার ভাই বোন এদেরকে কখন ডাকবে। তো একা করে কিন্তু যারা বাচ্চারা অনেকে পারে না, যাদেরকে তাদের সান্ত্বনা পুরস্কার দিচ্ছে, বড়রা অনেকে পারে না সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। ফার্স্ট সেকেন্ড থার্ড মাত্র কয়জন, ছয় সাত আট জনের পুরস্কার দিচ্ছে, বাকি যারা একশো জনের ভিতরে বাকিরা তো সবাই বাদ গেছে। তার ভিতরে একজন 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 করে দিচ্ছে। এটা হচ্ছে আমার চাচাতো বোন আর কি, আমার যে চাচা, যে ছোট চাচা, তার হচ্ছে ছোট মেয়ে, বড় মেয়ে পায় নাই। আর এটা হচ্ছে আর একজন, তো সবাই ও হচ্ছে ফার্স্ট পুরস্কার পাইছে। তো লিখিত মৌখিক আলাদা আলাদা কিন্তু, তো এক এক করে সবাইকে পুরস্কারগুলো কিন্তু দিচ্ছে। আর এখন আমরা আছি আমাদের নামগুলো কখন ডাকবে বা আমরা কি হয়েছি এখন পর্যন্ত কিছুই জানতে পারি নাই। তো এক এক করে সবাইকে দিচ্ছে, আর আমরা গভীর অপেক্ষায় আছি যে আমাদের পুরস্কারগুলো ঠিক কখন আসবে। তো বলছে যারা মৌখিক যারা তাদের পুরস্কারগুলো আগে দিয়ে দেবে, তারপর যারা লিখছে তাদের পুরস্কারগুলো, সেই অপেক্ষায় আমরা বসে রইলাম। তারপর এক এক করে সবাইকে পুরস্কার দিচ্ছে, আর আমরা দেখছি যে আমাদের নামগুলো ঠিক কখন ডাকবে। কোরআনের কুইজ প্রতিযোগিতার প্রোগ্রাম তো শেষ হয়ে গেল, সবাই পুরস্কারও পাইছে, তা তো আমি দেখাইলাম। বাট আপনারা অবশ্যই আমাকে খুঁজতেছেন। আসলে আমাদের যে লিখিত পরীক্ষাটা আসলে এভাবে হবে আমরা বুঝতে পারি না। আমাদের কিন্তু অনেক আগে থেকে জানাই দিয়েছে যে আমাদের লিখিত পরীক্ষা হবে এবং কি কি প্রশ্নগুলোও কিন্তু বলে দিছে, প্রায় পঞ্চাশটার মতো প্রশ্ন ছিল। বাট ওইটা আমরা সারাদিন পড়তে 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 গলা শুকিয়ে ফেলাইছি, মা বাবা সবাই মুখস্থ করাইছি। আমাদের ফ্যামিলি থেকে আমরা বারো জন গেছি, বাট আমাদের বলছে যে ওইখান থেকে পড়তে বলছে, বাট বাহিরে একটু আউট নলেজ মানে টাচ রাখতে বলছে, কিন্তু আমরা না আসলে ওইটা মাথায় রাখি নাই যে আমাদের বাহির থেকে কোরআনের ভিতর থেকে বাহির থেকে আমাদের কিছু জিজ্ঞাসা করতে পারে। আমরা কি করছি, খালি শুধু ওই শিট পড়তে রয়েছি পড়তে রয়েছি। এমনকি আব্বু আমার রাত্রি দুইটার সময় পর্যন্ত আমি পড়াইছি, একদম মুখস্থ করাই ফেলাইছি। বাট ওনাদেরকে মৌখিক পরীক্ষা যাদের শিটের ভিতর থেকে জিজ্ঞাসা করছে, বাট ওনাদের মনে হয় একটা বাহির থেকে জিজ্ঞাসা করছে, তার ভিতরে যারা আর কি কোরআনের বিষয় খুব ভালো জানে তারা কিন্তু পেরে গেছে, তারা কিন্তু ফার্স্ট সেকেন্ড, আর ফার্স্ট দুইজন, সেকেন্ড দুইজন, থার্ড দুইজন। আর এটা কিন্তু মৌখিক যারা তাদের জন্য তিনটা তিন তিন তিনটা তিনটা করে, এদিকে আবার লিখিত যারা তাদের জন্যও কিন্তু তিনটা তিনটা করে, মোট আর কি কয়টা, এর মানে ফার্স্টটা হচ্ছে গিয়ে ছয়টা, তারপর ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা এভাবে হলো ছয়টা, এখানে ছয়টা পুরস্কার। আবার মৌখিক যারা তাদের জন্য ছয়টা পুরস্কার এভাবে ছিল। বাট আমরা একটার ভিতরেও ছিলাম না, তার কারণটা হচ্ছে আমার ভাইয়ের বউ আর আমি, আমরা আমার ভাই আমরা দিচ্ছি লিখিত পরীক্ষা, বাট আমাদের হচ্ছে একটা প্রশ্ন করছে যে কোরআনের প্রথম না আর কি প্রথম পৃথিবীতে হত্যাকাণ্ড কে ঘটায়। তো এই এই প্রশ্নের উত্তর আসলে আমার জানা ছিল না ওই মুহূর্তে, আমি খাতা নিয়ে চুপ করে বসেছিলাম, পরবর্তীতে বের করছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এই যে সান্ত্বনা পুরস্কার নিয়ে আমাদের বাসায় আসতে হয়েছে আর কি, এত লজ্জা পাইছি আর আমার খুবই খারাপ লাগছে, কারণ এইটার জেতার জন্য যে আমরা আর কি বাসায় এত পরিমাণে আমরা প্যারা নিছি এই কয়টা দিন যা বলার মতন না আর কি। যেইখানে গেছি বেড়াইতে গেছি হাতের ভিতরে শিট আস্তে আস্তে পড়ছি শুধু আর কি মনে রাখার জন্য, বাট এত এত কঠিন কঠিন জিনিসগুলো পড়ছি বাট কিচ্ছু দেয় নাই। চারটা প্রশ্নের উত্তর, একটা প্রশ্নের জবাব কিন্তু আমরা দিতে পারি নাই। আর ওখানে খাতাটা সাদা রাখছি, যদি কিছু লিখতাম তাইলে হয়তো বা বিবেচনা করতো, বাট আমি কিছুই লিখি নাই, কারণ ওটা যেহেতু আমি পারি না তাই আমি লিখি নাই, ঠিক আছে। কাবিল কথাটা যদি লিখতাম আল্লাহ কি বলবো আর কি, কিছু বলার নাই, আর পারি নাই তো।